আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের এবছরের পিজি কোর্সের বিভিন্ন বিষয়ের টার্ম এন্ড বা ফাইনাল লিখিত পরীক্ষা। তাই আগত পিজি কোর্সের ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে তৈরি করা হয়েছে বাংলা বিষয়ের জন্য কমনযোগ্য সাজেস্টিভ নোটস। স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো এই কমনযোগ্য নোটসগুলি পড়লে পরীক্ষার্থীরা ফার্স্ট ক্লাস পেতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পরীক্ষার নম্বর বিভাজন অনুযায়ী সাজানো এবং তৈরি করা এই নোটসগুলি পঁচাত্তর থেকে আশি জিএসএম হোয়াইট পেপারের মধ্যে পরিষ্কারভাবে প্রিন্ট করা হয়, যাতে পরীক্ষার্থীর পড়তে কোনো অসুবিধা না হয়। এরপরেও পরীক্ষার্থীর নোটসগুলি বুঝতে কোনো অসুবিধা হলে কিংবা প্রশ্নোত্তর বিষয়ে কোনো সহায়তার প্রয়োজন থাকলে পরীক্ষার্থী পরীক্ষা চলাকালীন দিনগুলিতে অনলাইন ক্লাসের সুবিধা নিতে পারেন, যার জন্য আলাদা কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। অর্থাৎ পরীক্ষার্থীকে পারিশ্রমিক দিতে হবে শুধুমাত্র সাজেস্টিভ নোটসগুলির জন্য। পিজি কোর্সের পার্ট ওয়ান বাংলা এবং পার্ট টু বাংলা বিষয়ের এই কমনযোগ্য সাজেস্টিভ নোটসগুলি নিতে যোগাযোগ করুন Bichitra eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। পিজি পার্ট টু বাংলা বিষয়ের স্পেশাল পেপার বা বিশেষপত্র, রবীন্দ্র সাহিত্য, লোকসাহিত্য এবং বাংলাদেশের সাহিত্যের সাজেস্টিভ নোটসও অ্যাভেলেবেল রয়েছে। নোটসগুলি শুধুমাত্র স্পিড পোস্টের মাধ্যমেই পাঠানো হয়ে থাকে, পিডিএফ কিন্তু পাঠানো হয় না। তাই আপনি যদি পিজি বাংলা বিষয়ের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন Bichitra eduguide এর হেল্পলাইন নাম্বারে।